ইতিহাসের পাতায় ভগবান শ্রীকৃষ্ণের অসংখ্য গৌরবময় কাহিনী আছে, তার মধ্যে কুরুক্ষেত্র যুদ্ধে তার সারথি রূপটি সবচেয়ে স্মরণীয়। এই যুদ্ধের আগে অর্জুন ভীষণ মানসিক দ্বন্দ্বে পড়ে যান। তিনি তার আত্মীয়, গুরুর বিরুদ্ধে অস্ত্র তুলতে পারেন না, মন ভেঙে পড়ে, ধনুষ ফেলে দেন, যুদ্ধ করতে অস্বীকার করেন। তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাঁর সারথির আসন ছেড়ে দাঁড়িয়ে পড়েন। তিনি অর্জুনকে বলেন, এই শরীর নশ্বর, কিন্তু আত্মা অমর। ধর্মের পথে দাঁড়িয়ে যে সংগ্রাম, তা কখনো পাপ হতে পারে না। এই উপদেশই পরে শ্রীমদ্ ভগবদ্গীতা নামে বিশ্ববন্দিত গ্রন্থে রূপান্তরিত হয়। গীতার মাধ্যমে শ্রীকৃষ্ণ বুঝিয়ে দেন জীবনের প্রকৃত অর্থ, কর্মযোগ, ভক্তিযোগ ও জ্ঞানযোগের পথ। শুধু তাই নয়, তিনি যুদ্ধের সময়ও শুধু সারথির ভূমিকা পালন করেন, অস্ত্র নেন না, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। তবুও তিনি কৌশল ও বুদ্ধিমত্তা দিয়ে কৌরবদের একের পর এক পরিকল্পনা ব্যর্থ করে দেন। ভীষ্ম ও দ্রোণাচার্যের মৃত্যু, কর্ণের শাপ, দুঃশাসনের পতন, সব ক্ষেত্রেই কৃষ্ণের ইশারা ও পরিকল্পনা ছিল মূল চালক। এই কাহিনীর মাধ্যমে বোঝা যায়, জীবনে কত বড় সংকটই আসুক না কেন, সঠিক উপদেশ ও আত্মবিশ্বাস থাকলে সবকিছু জয় করা সম্ভব। কৃষ্ণ কেবল এক দেবতা নন, তিনিই আমাদের জীবনের অন্তরাত্মার সঞ্জীবনী শক্তি।